আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে আমি বানিয়েছি তালের কাটাপিঠা। এই recipe টা আশা করি আপনাদের সকলের অনেক ভালো লাগবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই recipe. এই recipe র জন্য আমি একটা কড়াইতে দিয়ে দিচ্ছি নারিকেল কুচি। আমি আগে থেকে নারিকেলটা কুচি করে রেখেছিলাম। এখন আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ লাল চিনি। আপনারা চাইলে চিনির পরিমাণটা আরও বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আমি 1 কাপ দিয়েছি। আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টুকরা দারচিনি এবং 2 টুকরা এলাচ। আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি চাউল ভেজে ব্লেন্ডার করে নিয়েছি। যখন চিনি থেকে পানি বের হবে তখন এই ব্লেন্ডার করা মিশ্রণটা দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ছাতু। ছাতু দেওয়ার ফলে চিনির পানিটা টেনে নেবে ছাতুতেই এবং খেতেও ভালো লাগবে। আমার নারিকেলের পুরটা বানানো হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি ময়দা, এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। এখন ভালো করে মাখিয়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি tal. আমি tal আগে থেকেই গুলিয়ে নিয়েছিলাম। আমি অল্প অল্প করে তালটা দিচ্ছি এবং হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। আমি আবারও একটু tal দিয়ে দিচ্ছি, মাখিয়ে নিচ্ছি। আমার একটা ডো বানানো হয়ে গেছে। এখন আমি এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে আমি আবারও একটু মাখিয়ে নিচ্ছি। আমার একটা ডো বানানো হয়ে গেছে।
এখন আমি একটা ফিরা নিয়ে নিয়েছি এবং ডো থেকে লেচি কেটে নিচ্ছি। এখন আমি একটা রুটি বেলে নেব। আমি এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি একটু ময়দা। এখন বেলে নেব। রুটিটা বেশি বড় করব না আমি। এখন এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি নারিকেলের পুরটা। নারিকেলের পুর দিয়ে এভাবে ঢেকে দেব। আমি আটকে দিচ্ছি এভাবে। এখন আমি একটা ডিজাইন করে নিচ্ছি। আপনারা এই ডিজাইনটাও করতে পারেন বা আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন করতে পারেন। হয়ে গেছে আমার একটা তালের pitha বানানো। আমি আপনাদেরকে আরেকটা তালের pitha বানিয়ে দেখাচ্ছি। আমি সেমভাবে এই তালের পিঠাটাও বানিয়ে নেব। আমি এর উপর আবার একটু ময়দা দিয়ে এখন বেলে নিচ্ছি। এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি নারিকেলের পুর। এখন আমি আবারও এভাবে ঢেকে আটকে দেব। এবং ডিজাইন করে নেব। আমার সবগুলো pitha বানানো হয়ে গেছে। এখন আমি ভেজে নেব। আমি একটা কড়াইতে আগে থেকে সয়াবিন তেল দিয়ে রেখেছিলাম এবং তেলটা গরম হয়ে এলে এর মধ্যে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেলে আমি উল্টে দিচ্ছি। এই পিঠাগুলো ভাজা হয়ে গেছে। সেমভাবে আমি সবগুলো pitha বানিয়ে নেব। বন্ধুরা, হয়ে গেছে আমার আজকের recipe তালের কাটাপিঠা। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এরকম আরও রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।